আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর গাভী গরুর কালেকশনগুলো। তাই ভিডিওটি স্কিপ না করে যারা গাভী পালন করতে চাচ্ছেন এবং যারা একটি দুটি গাভী কিনতে চাচ্ছেন, গাভীর খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভিউয়ার্স, যারা উন্নত জাতের, ভালো জাতের এবং অধিক দুধ দেয়, ভালো মানসম্মত দুধ পাওয়া যায় এমন গাভী খুঁজছেন, কোন হাটে যাবেন, কোথায় গেলে শুধু গাভী গরু আর গাভী গরু পাবেন, এই হাটের সন্ধান পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা ঐতিহাসিক এই তালগাছি হাটে। অনেক দিন ধরে, যুগ যুগ ধরে এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল 7টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু এই হাটটি চলে। এইখানে আপনি পাবেন অস্ট্রেলিয়া জাতের ভালো ভালো গাভী এবং ফিজিয়ান গাভী, জার্সি গাভী, ক্রস এবং এছাড়াও আরও যত গাভী আছে আপনারা কিন্তু এই হাট থেকে পেয়ে যাবেন। তাই দেরি কিসের, চলে আসুন, ভিজিট করুন না আমাদের এই ঐতিহাসিক তালগাছি হাটে। আপনার পছন্দ মতে আপনার দামের উপরে ভিত্তি করে কিনে ফেলুন সুন্দর এই গাভীগুলো। এখানে 1 লক্ষ টাকার নিচ থেকে শুরু করে 2.5 লক্ষ, 3 লক্ষ, 3.5 লক্ষ টাকার গাভী কিন্তু প্রতি রবিবারে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। এবং আপনি যদি বাছুর ছাড়া, বাচ্চা ছাড়া গরু চান সেগুলোও পাবেন। রং বেরঙের গরু কিন্তু আপনি এখানে পাবেন। আবার আপনি 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকার মধ্যে কিনতে চান তারপরেও পাবেন। আবার আপনি 1 লক্ষ টাকার নিচে গাভী কিনতে চান সেক্ষেত্রেও আপনি পেয়ে যাবেন, মানে আপনার বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিও থেকে কতটুকু উপকৃত হতে পেরেছেন এবং সামনে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। আমরা আপনার কমেন্টের উপরে ভিত্তি করে নতুন ভিডিও করার চেষ্টা করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জেটি অ্যাগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।